আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু অত্যন্ত একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, কারণ বর্তমানে যারা অ্যাডোবি স্টকে কাজ করে তাদের বেশিরভাগ ফাইলে কিন্তু সিমিলার বলে রিজেক্ট করতেছে। তো ইউটিউবে কিন্তু অনেক ভিডিও আছে, আমিও দেখেছি যে আবুল তাবুল কথা বলে আর কি, মানে কাজের কোনো কথা নাই, জাস্ট থাম্বনেলে দেখে যে অ্যাডোবি স্টকে রিজেকশন আর হবে না। কিন্তু ভাই তাদের যে দেখানো পদ্ধতিগুলো একটাও কার্যকরী না। তো আজকে আমি এমন একটা পদ্ধতি দেখাবো, আমি এর আগেও দেখিয়েছি, তো আজকে নতুন আরও কিছু টিপস দেব যেগুলো ফলো করলে 100% ফাইল অ্যাপ্রুভ হবে, রিজেক্ট হবে না। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করছি তাদের রিজেকশন প্রবলেম হচ্ছে শুধুমাত্র Similar Content, শুধু সিমিলার নয়, যে কোনো রিজেকশনে কিন্তু কিভাবে কাজ করলে রিজেকশন হবে না, আজকের এই ভিডিওতে আমি A to Z একদম পাওয়ারফুল সব ট্রিক্স দেখিয়ে দেবো। ইনশাল্লাহ আপনাদের আর ফাইল রিজেক্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা একটু কষ্ট হলেও দেখবেন। ওকে, তো আমি এখানে অ্যাডোবি স্টকে দেখেন এগুলো আমার অ্যাপ্রুভ হওয়া ফাইল, অ্যাপ্রুভ হওয়া ফাইল এগুলো কিন্তু আমি আপলোড করেছি এবং অ্যাপ্রুভ হয়েছে। প্রচুর ফাইল কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে, কিন্তু বর্তমানে অনেকের ফাইল দেখা যাচ্ছে অ্যাপ্রুভ হচ্ছে না, শুধু Similar Content এটা বলেই বেশিরভাগ এখন রিজেক্ট করতেছে। তো এটা কেন করতেছে এটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে। তো আমি যে পদ্ধতিটা দেখাবো, মেইন কথা হচ্ছে আপনার অ্যাকাউন্টে Similar Content বেশি ফাইল রিজেক্ট হয়ে গেলে কিন্তু অ্যাকাউন্টে প্রবলেম হতে পারে। যে কোনো কারণে যদি পর্যাপ্ত ফাইল রিজেকশন হয়, দেখা যাচ্ছে আপনার অ্যাপ্রুভে যে ফাইল আছে তার থেকে বেশি ফাইল রিজেক্ট হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট ব্লক হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই আপনাকে ইউনিক ডিজাইন দিতে হবে, কোয়ালিটিফুল ক্লিন লেয়ার দিতে হবে, ডিটেলস থাকতে হবে ডিজাইনে, যেটাতে আপনার ডিটেলস আছে এরকম ডিজাইন আপলোড করতে হবে। তো এগুলো হচ্ছে কালারিং বুক বলে বা লাইন আর্ট ডিজাইন বলে, প্রত্যেকটা দেখেন একটা সিন থাকে, তো সেই সিন টাইপের কিন্তু ডিজাইন এগুলো, এবং এগুলো কিন্তু আমার অ্যাপ্রুভ হয়েছে। তো আপনারা যদি শুধুমাত্র ওই ক্যাট আইকন, বেল মানে ডগ আইকন বা আদার্স যে আইকনগুলো শুধু ওই রকম ডিজাইন যদি এখনও করতেই থাকেন, তাহলে আশা করি আপনাদের অ্যাপ্রুভ হবেই না। কারণ সেই বিগিনার থেকে আপনার অ্যাডভান্স লেভেল যত কন্ট্রিবিউটর আছে, দেখা যাচ্ছে পর্যাপ্ত ফাইল ওই আইকন টাইপের হয়ে গেছে। এখন আদার্স যে ফাইলগুলো আছে বা অন্যান্য যে ক্যাটাগরির নিশ আছে, সে সকল ফাইল কিন্তু অ্যাডোবি স্টকে মানে নাই বললেই চলে খুব একটা। কারণ যেটা সহজ, ধরেন আমি আজকে একটা দেখালাম ইউটিউবের ভিডিওতে যে ক্যাট ডিজাইন করে দেখালাম, বা সিলুয়েটি আইকন। তো এখন দেখা যাচ্ছে যারা নতুন দেখতেছে ভিডিওটা বা যারা এখনো অ্যাডোবি স্টকে কাজ করবে ভাবতেছে, তারা দেখা যাচ্ছে ধুমসে নতুন যারা, তো তারা তো মনে করেন যে বোঝে না। পর্যাপ্ত পরিমাণে ওই ক্যাট আইকন, ডগ আইকন এইগুলো কিন্তু সেই 10 বছর আগে থেকেও ওই নিশেই আছে, এখনও অনেকে ওই ফাইলগুলোই আপলোড করে যাচ্ছে। তো এ কারণেই মূলত আপনি এখন পর্যাপ্ত পরিমাণে সিমিলার ফাইল ধরে রিজেক্ট করতেছে। অর্থাৎ প্রতিনিয়ত লক্ষ লক্ষ ফাইল হচ্ছে, কেউ নতুন কিছু ফাইলের মধ্যে অ্যাড করতে পারতেছে না। দেখা যাচ্ছে আমি একটা ডিজাইন দেখালাম, তো সেই ডিজাইন দেখেই কিন্তু আরেকজন আরেকটা ডিজাইন করলো, কিন্তু নিজের যে একটা ক্রিয়েটিভিটি লাগিয়ে নতুন একটা ইউনিক কিছু বানাবে, এই মানে আইডিয়াটাই তাদের আসে না। এ কারণেই মূলত অ্যাডোবি স্টক আগের থেকে এখন হার্ড হয়ে গেছে। অনেকের অ্যাকাউন্টও দিচ্ছে না, অনেকের দেখা যাচ্ছে ফাইল দিলে সব রিজেক্ট করে দিচ্ছে। তো এগুলো মূলত আমাদের করতে হবে কি, ইউনিক ইউনিক নিশ খুঁজতে হবে। এখন ইউনিক নিশ বলতে কি বোঝায়? ধরুন আপনি এই ডিজাইনটাই দেখলেন যে আমার বেশ কয়েকবার সেল হয়েছে, এক্সাম্পল দিচ্ছি। তো এখন আপনি চাচ্ছেন যে তাহলে এটা হয়তো টপ র্যাঙ্কে আছে অথবা এগুলোর চাহিদা বেশি। তখন আপনি কি করবেন? এই ডিজাইনটাকেই আরেকটু ইউনিক করা যায় কিভাবে, সেইভাবে আপনাকে ডিজাইনটা প্রেজেন্ট করতে হবে। এখন আপনি যদি আমার এই ডিজাইনটার মতন সেম টু সেম জাস্ট একটু পরিবর্তন করে আপলোড করেন, তাহলে তো আপনারটা সিমিলার হবেই। এখানে যেহেতু অ্যাপ্রুভ হয়েছে, তার মানে অন্যদের ডিজাইনের সাথে কিন্তু আমার এই ডিজাইনগুলোর কোনো মিল নাই। এ কারণেই কিন্তু আমার ডিজাইনগুলো অ্যাপ্রুভ হয়েছে, যে কোনো নতুনত্ব নাই। দেখেন এরকম ডিজাইন কিন্তু অনেক আছে, কিন্তু এখানে অবশ্যই কিছু একটু ইউনিক আছে, এই কারণে কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। এখানেও আছে, ইউনিক না থাকলে কিন্তু অ্যাপ্রুভ হবে না, এটা আপনাকে বুঝতে হবে। আপনি যে ডিজাইনটাই করেন আপনাকে একটু ক্রিয়েটিভিটি কাজে লাগাতে হবে, যেটাই দেন যাতে কোনোটা ডিজাইনের সাথে মিল না পড়ে। আপনার যদি এতটুকু কনফিডেন্স বা এতটুকু ধৈর্য না থাকে যে আমার ডিজাইনে নতুন কি অ্যাড করা যায়, আপনি শুধু একটা ডিজাইন দেখলেন, এরকম কপি করে প্রম্পট নিয়ে আপলোড করলেন, তাহলে তো সিমিলার হবেই। আরেকটা জিনিস দেখাই আমি এখানে। এখানে যদি আমি জাস্ট ভেক্টর লিখে সার্চ করি, ভেক্টর লিখে দিলাম, এখান থেকে আমি যদি রিসেন্ট ক্লিক করি, তো রিসেন্টে আসলে দেখতে পারবেন যে এখন বর্তমানে যে ফাইলগুলো অ্যাপ্রুভ হচ্ছে। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। তো আমি এখান থেকে সিলুয়েটি যেহেতু নিয়ে বেশি কাজ করা হয়, সিলুয়েটি ভেক্টর লিখে সার্চ করলাম, দেখি এখন শুধু সিলুয়েটি আসবে।
এখন দেখেন সিলুয়েটি ডিজাইন কিন্তু আমাদের সামনে অনেক চলে এসেছে। আরেকটা বিষয়, আপনারা যদি এরকম ইলাস্ট্রেশন ডিজাইনগুলো করতে পারেন, এগুলোর কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে এ সকল কালারিং ভেক্টরগুলো। আর একটা দেখেন, এই যে একটা ডিজাইন আপলোড করেছে, এই যে একটা ডিজাইন, মানে এগুলো দেখে বোঝা যাচ্ছে যে কোনো কোয়ালিটি নাই। পর্যাপ্ত পরিমাণে আপলোড করেছে, একটু ইউনিক পেয়েছে, অ্যাপ্রুভ করে নিয়েছে। কিন্তু কোয়ালিটির দিকে যদি দেখেন যে একেবারে অ্যালজেব্রা। এই সকল ডিজাইনের কারণে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড হয়। কোনো লেয়ার ঠিক নাই, কোনো ডিজাইন ঠিক নাই, এই যে প্যাটার্ন দিছে, কোয়ালিটি দেখেন কি একটা বাজে অবস্থা। আরও ডিজাইন দেখাই। আপনার শুধু ডিজাইন অ্যাপ্রুভ হলেই যে আপনার অ্যাকাউন্ট সেভ, ব্যাপারটা কিন্তু এমন না। আপনার ডিজাইনের যে লেয়ারের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার ডিজাইন শেষ। আপনাকে অবশ্যই ক্লিন রাখতে হবে ডিজাইনগুলো। এটাতে দেখেন কালারিং খুবই প্রবলেম, এটাতেও প্রবলেম। এই দেখেন এখানে এক কালার, এখানে এক কালার। এই যে এই সকল ডিজাইন যেই বানান আপনাকে অবশ্যই কোয়ালিটির দিকে ফোকাস রাখতে হবে। এই দেখেন এটার কি অবস্থা, গ্রেডিয়েন্ট, এক কথায় যে খুবই ফালতু ডিজাইন এগুলো। এ সকল ডিজাইন থেকে আপনারা বিরত থাকবেন। এগুলো দেখেন কোয়ালিটি, মেইন কথা কি, ডিজাইন বানাতে হলে আপনাকে একটু ইউনিক রাখতে হবে, ইউনিক রাখতে হবে এবং কোয়ালিটির দিকে ফোকাস রাখতে হবে। তাহলে আপনাদের 100% সিদ্ধ মানে গ্যারান্টিতে বলতে পারি আপনাদের ডিজাইনগুলো অ্যাপ্রুভ হবে। এগুলো কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে রিসেন্টলি। তো এখন যদি আপনি এই ফাইলগুলো দেখে দেখে আবার এই ফাইলই বানানো শুরু করেন, তাহলে তো ভায়োলেশন সৃষ্টি হবেই। আপনার এনার সাথে আপনার ডিজাইন মিল পড়ে যাবে। আপনাদেরকে অবশ্যই এই ডিজাইনটাই বানান, কিন্তু এর সাথে অন্য কিছু অ্যাড করে দেন, তাহলে একটু নতুন হয়ে যাবে। তাহলে আপনার ডিজাইনটা অন্য কারোর সাথে মিলবে না। ব্যাপারটা এরকম, আপনাকে অবশ্যই একটু চেঞ্জ আনতেই হবে। এই দেখেন, এই যে গ্লাস, এই গ্লাসের ডিজাইন কোটি কোটি আছে, এখানে কিন্তু নতুন কিছুই নাই, তাও অ্যাপ্রুভ করে দিয়েছে। তো আপনি যখন এই গ্লাসটাই মানে বানাবেন, তখন এই গ্লাসটার সাথে অন্য কিছু অ্যাড করে দেন, এটার সাথে অন্য কিছু অ্যাড করেন। এগুলো কিন্তু কোটি কোটি ফাইল আছে, সিমিলার ধরলেই অ্যাকাউন্ট শেষ, বা কপিরাইট দিলেই অ্যাকাউন্ট শেষ। এগুলো হচ্ছে নতুন যারা ডিজাইন বানাচ্ছে, দেখেন এই একটা ডিজাইন, আর এখানে আর একটা ডিজাইন, এখানে আর একটা ডিজাইন, কোনো মিল আছে? এইটা এইটা একদম সেম টু সেম ডিজাইন কিন্তু আপলোড করেছে। তো এরকম যদি আপনি আপলোড করতে থাকেন, এইখানে দেখেন তিনটাই সিমিলারিটি ডিজাইন, কোয়ালিটি নাই, সিমিলারিটি নাই। মানে মেইন কথা কি, নতুন যে আমাদের কিছু অ্যাড করতে হবে ডিজাইনে, কেন সিমিলার হচ্ছে? অনেকেই বলে যে ভাই আমার তো কোয়ালিটির কোনো সমস্যা নেই, তারপরেও রিজেক্ট হচ্ছে, বা সে নিজে হাত দিয়েও ডিজাইন করতেছে তারপরেও সিমিলার হচ্ছে। তো এখন কথা হচ্ছে, ধরুন আপনি এই ডিজাইনটাই হাত দিয়ে করলেন, যদি ডিজাইনে আপনার নতুন কিছু নাই করতে পারেন তো তাহলে রিজেক্ট তো হবেই। আপনি হাত দিয়ে করেন অথবা AI দিয়ে করেন, এটা কোনো ফ্যাক্ট না। আপনার ডিজাইনটা যদি ইউনিক হয়, অন্য কোনো ডিজাইনের সাথে মিল না পায়, একটু যদি ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে নতুন কিছু অ্যাড করেন, অর্থাৎ এখানে দেখেন একটা ক্লিন আছে, তাই না? তো আপনি এখান থেকে একটা ঘাস লাগিয়ে দেন অথবা অন্য কিছু এলিমেন্টস এখানে অ্যাড করে দিন, তাহলে কিন্তু আরেকটু চেঞ্জ হয়ে গেল, নতুন হয়ে গেল। বিষয়টা এরকম। ধরেন এখানে একটা ডিজাইন দিচ্ছে, এখানে আপনি একটা নেট বা এই বলটা যেখানে পাস করবে সেরকম আরেকটা কিছু অ্যাড করে দেন। তো এরকম করে করে আপনাকে একটু ইউনিক করতে হবে, আপনাকে ডিজাইনগুলো দেখে দেখে একটু শিখতে হবে। আপনি যদি সেই আগের নিয়মেই শুধু আপলোড করেই যান, রিজেক্ট হচ্ছে, কোনো প্যারা নিচ্ছেন না, তাহলে কিন্তু আপনার একটা সময় অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে ইউনিক। তো আমি এখানে কিছু ডিজাইন করে রেখেছি, দেখেন এগুলোকে কালারিং বুক ডিজাইন বলে। তো যেহেতু সিলুয়েটি ডিজাইনে পর্যাপ্ত রিজেক্ট হচ্ছে, তো অবশ্যই আমাকে এখন চেঞ্জ করতে হবে যে অন্য টপিকে। শুধু যে এগুলোই সেল হয় ব্যাপারটা কিন্তু এমন না, কালারিং সেল হয়, ইলাস্ট্রেশন সেল হয়, এক কথায় এভরিথিং, সব ফাইলই সেল হয় যদি আপনি প্রপারলি টেক্সট টাইটেল, ফাইলের কোয়ালিটি সব কিছু ঠিকঠাক করে আপলোড করতে পারেন, তাহলে আপনার সব ফাইলই অ্যাপ্রুভ হবে এবং সেল হবে। আপনি শুধু যদি এটাই দিয়ে দিয়ে কাজ করেন তাহলে কিন্তু হবে না। আপনার ফাইলে, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে সব ধরনের ফাইল রাখতে হবে, তাহলে আপনি সেল বেশি পাবেন। কারণ এক একজনের চাহিদা এক এক রকম। তো এখানে আমি কিছু ডিজাইন করে রেখেছি, একদম ক্লিন সিম কালারিং পেজ ডিজাইন। এগুলো কিন্তু ফানি টাইপের, কার্টুন টাইপের, এগুলো পর্যাপ্ত পরিমাণে সেল হয়। তো আপনারা চাইলে এরকম লাইন আর্ট কালারিং পেজ নিয়েও কাজ করতে পারেন। তো এখন আমাদের দেখেন ডিজাইন তো করলেন, ডিজাইন করার পরে আমাদের মেইন সমস্যা হয় ট্যাগ টাইটেল। এবং এখানে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেভ করা হয়েছে 1 2 3 4 5 এরকম নাম দিয়ে। এখন এই ডিজাইনটার যে নাম কি, এটা কিন্তু আমার ধরেন উদাহরণ দিচ্ছি মনে নাই, এটা কি এটা মনে নাই, এটা কি বা এটা কি নাম দিয়ে সেভ করবে, এটাও কিন্তু কনফিউজ। তো এগুলোর কারণেও কিন্তু এসইওতে প্রবলেম হয় এবং ডিজাইনগুলো আপলোড করে মানে বছরের পর বছর থাকে কিন্তু সেল হয় না। তো এখন আমি আপনাদেরকে একটা পাওয়ারফুল চমৎকার টুলস দেখাবো, যেটা দিয়ে আমাদের ডিজাইনের অটোমেটিক নাম হয়ে যাবে মেটা এসইও প্রো। তো এটার কাজটাকে এটা আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, তো আজকে আমি আবার দেখিয়ে দিচ্ছি। তো এরকম, তো যেহেতু আমাদের ফাইলগুলো রেডি আছে, তো আমি এখান থেকে সিলেক্ট, অর্থাৎ আপনি যদি ফোল্ডার ওয়াইজ কাজ করতে চান তাহলে সিলেক্ট ফোল্ডার বা সিলেক্ট ফাইল এখানে ক্লিক করব। আমাদের ডিজাইনটা এই এসভিজি ফাইলে আছে, এখান থেকে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করব। তো তাহলে আমাদের ডিজাইনগুলো এখানে দেখেন ফাইল নেম এখানে দেখা যাচ্ছে, কয়টা ডিজাইন সেগুলো কিন্তু এখানে ওপেন হয়ে আসছে।
তো টোটালে কিন্তু এখানে 25টা ফাইল দেখালো। তো আমি যদি এখানে যাই, এখানে দেখেন 25টা ডিজাইন আমার আছে। তো এখন আমাদের দেখেন ফাইল নেম এই 1 2 3 দিয়ে আছে। এখন আমাদের ফাইল নেম অটোমেটিক হয়ে যাবে, title automatic, description, category, keyword সব কিছু আমাদের এই টুলসটা অটোমেটিক করে দেবে। আমাদের কাজটা শুধু কি, এখান থেকে স্টার্টে ক্লিক করা। তো স্টার্টে ক্লিক করলেই দেখেন এই যে এখানে কয়টা ডিজাইন হচ্ছে এখানে দেখা যাচ্ছে অলরেডি 2টা আমাদের কমপ্লিট। এই যে এখানে 3 নাম্বারটা রানিং হচ্ছে। তো এরকম করেই কিন্তু আপনারা খুবই চমৎকারভাবে ট্যাগ টাইটেল নিতে পারেন। এবং আরেকটা মজার ব্যাপার এই টুলসটা দিয়ে, আপনি কিন্তু এখান থেকে শুধু ইপিএস ফাইল আপলোড করে জেপিজিটাও এখান থেকে সেভ করে নিতে পারেন। ওই ইপিএস থেকে অটোমেটিক জেপিজি সেভ হয়ে যাবে এবং ওই সেই জেপিজিটা কিন্তু অফ পেজ এসইও, অর্থাৎ আমরা যখন ফ্রি পিকে ডিজাইনগুলো আপলোড করতে যাই বা আরও যে সাইটগুলোতে আছে সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রিভিউ ইমেজের দরকার হয়। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এটা খুবই কার্যকরী হবে। অর্থাৎ আমরা ইপিএস ফাইল আপলোড করলে আলাদাভাবে আমাদের সেই ইলাস্ট্রেটরে গিয়ে কিন্তু জেপিজি প্রিভিউ Image সেভ করতে হচ্ছে না, এখান থেকে এক ক্লিকে আপনি ইপিএস এর পাশাপাশি জেপিজিটাও করে নিতে পারবেন। তো সেটাও আমি দেখিয়ে দেবো, আগে এটা দেখি আমরা। তো অলরেডি কিন্তু 12টা কমপ্লিট, 13টা কমপ্লিট, 14টার উপর রানিং আছে। তো আপনাদের যদি এই টুলসটা প্রয়োজন হয় WhatsApp নাম্বার আমার দেওয়া থাকবে, অবশ্যই আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করলে এটা কিন্তু 1 মাস এবং 1 বছর এবং লাইফ টাইমের জন্য খুবই অল্প প্রাইসে নিতে পারবেন। আমি চেষ্টা করি আমার সাবস্ক্রাইবারদের জন্য, যেহেতু আমিও Mricostock নিয়ে কাজ করি, তো আপনারা যেন খুবই কম প্রাইসে সব কিছু আমার থেকে নিতে পারেন, সবার থেকে কম প্রাইসে, এর জন্য আমি মূলত এগুলো সার্ভিস দিয়ে থাকি। তো আপনাদের যদি এই টুলসটা প্রয়োজন হয় আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ খুব কম প্রাইসে নিতে পারবেন। 1 মাসের জন্য নিতে পারবেন, 1 বছরের জন্য নিতে পারবেন এবং আপনি যদি চান যে না সারা জীবনের জন্য নিতে চান তো সেটাও কিন্তু পারবেন। তো এটা কিন্তু দেখেন আমার এখানে এক্সপায়ার ডেট আছে যে 2060 সাল, অর্থাৎ লাইফ টাইমই বলা যায়। ওকে, তো আমাদের আর 2টা বাকি আছে। তো এটা হয়ে গেলে আমাদের এখন যে কাজটা, আমি এটা কোন ফরম্যাটে সেভ করব, যেহেতু সিএসভি সেভ করব কোন মার্কেটের জন্য সেটা এখন দেখব। তো ভিডিওটা কিন্তু বেশ লম্বা হয়ে যাচ্ছে, আপনারা সম্পূর্ণ একটু ধৈর্য ধরে দেখবেন। তো এখান থেকে আমি অ্যাডোবি স্টকে ক্লিক করে দেব, দেন এখান থেকে এক্সপোর্ট সিএসভি, দেন ওই ফোল্ডারেই সেভ হয়ে গেছে এখানে। এখন যদি আমি দেখাই, দেখেন আমাদের ফাইলের নামটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে গেছে। এখন আমি যদি চাই যে এটার আমার জেপিজিটাও দরকার, তো জেপিজির জন্য শুধুমাত্র এখানে ক্লিক করলেই অটোমেটিক এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আমি সেটা ডাউনলোড করতেছি না, এখানে জাস্ট ক্লিক করলেই হয়ে যাবে, এক্সপোর্ট ইপিএস টু জেপিজি, এটা করলেই অটোমেটিক হয়ে যাবে। তো আমাদের এটা এখন প্রয়োজন নাই, আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে এই কাজটা করতে পারেন। এখন আমরা চলে যাব অ্যাডোবি স্টকে ফাইলটা আপলোড করতে।
তো এখান থেকে ব্রাউজে ক্লিক করে দেই। আমাদের এখন যে এসভিজিতে ফাইলগুলো আছে এটা নিয়ে আসতে হবে। এখান থেকে সবগুলো সিলেক্ট করে দিলাম, ওপেন। তো আপনারা যদি এরকম ইউনিক করে করে আপলোড করতে পারেন, আশা করছি আপনাদের এই 20 মিনিটের ভিডিওতে অনেক কিছুই শিখতে পারবেন। যদি আপনি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করেন, আপনার Adobe Stock-এ Similar Content ধরার কোনো অপশন থাকবে না। আপনি যদি এই নিয়মটা ফলো করে কাজ না করেন, তাহলে আপনি যত ভিডিওই দেখেন কোনো লাভ হবে না। আপনাকে ভিডিও দেখে সেই কাজটা করতে হবে। আমি শুধু বলে গেলাম আর আপনি করলেন না, তাহলে কিন্তু কখনোই আপনার সমাধানটা হবে না। আপনাকে অবশ্যই এই দেখানোর নিয়মগুলো ফলো করতে হবে। অর্থাৎ আপনি সিলুয়েটি নিয়ে কাজ করেন বা যেটা নিয়ে কাজ করেন, আপনার ডিজাইনটাতে একটা সিন টাইপ নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনার ডিজাইনটা কোনো ডিজাইনের সাথেই মিলবে না। এবং এই টুলসটা দিয়ে কিন্তু শুধু এসইওই করা যায় না, এখান থেকে আপনি এই যে Image টু প্রম্পট, এটা দিয়ে প্রম্পটও বের করতে পারবেন। কিভাবে করা যায় আমি কিন্তু গত ভিডিওতে, এই ভিডিওতে মানে ডিটেলস দেখিয়েছে, আপনারা এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে এই টুলসটার কতটা পাওয়ারফুল সে সম্পর্কে জেনে নিতে পারবেন। এবং এটা কিন্তু অ্যাডোবি, ফ্রিপিক, শাটারস্টক প্রত্যেকটা মার্কেটের সিএসভি কাজ করে। অনেক টুলস আছে যেগুলো শুধু অ্যাডোবিতেই কাজ করে, অন্য অন্যগুলো সিএসভি আপলোড করলে কিন্তু আপলোড নেয় না, কিন্তু এটা 100% কাজ করবে। তাই যদি প্রয়োজন হয় আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে দেখি কতটা, 11টা হয়ে গেছে। আর আপনাদের যদি রেক্রাফট, আইডিওগ্রাম, ফটোরুম, মিড জার্নি বা এভরিথিং টুলস প্রয়োজন হয়, তাহলে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ খুবই অল্প প্রাইসে আমার থেকে নিতে পারবেন। অনেকেই মেন্টর কিন্তু আমার থেকে টুলসগুলো নিয়ে তাদের স্টুডেন্টদেরকে সার্ভিস দিচ্ছে। তো আমার থেকে যদি কম প্রাইস নিয়ে কেউ সার্ভিস দিতে চান এরকম, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথেও টুলসগুলো দেওয়া হবে। আপনারা চাইলে কিন্তু সেই সাবস্ক্রিপশনগুলো নিয়ে আপনারাও কিন্তু আপনাদের স্টুডেন্ট বা আপনাদের যদি কোনো টিম থাকে আপনারাও কিন্তু নিয়ে কাজগুলো করতে পারেন। ওকে, তো আমাদের এখানে সিএসভি কিন্তু কমপ্লিট, মানে ফাইলগুলো প্রসেসিং কমপ্লিট। এখন আমাদের আপলোড সিএসভিটা করে দিই, অ্যাডোবি স্টক। ওকে, এখান থেকে জাস্ট রিফ্রেশ করে দেবো। দেন আমাদের দেখেন অটোমেটিক ক্যাটাগরি দ্বারা সিলেক্ট করে দিচ্ছে। আমি জাস্ট এখান থেকে নো ক্লিক করে দেবো, আর কোনো কাজ নাই। এখান থেকে সাবমিট, এখান থেকে সাবমিট, ভেরিফাই, কমপ্লিট। আশা করছি এগুলো আমার 100% অ্যাপ্রুভ হয়ে যাবে। এখানে দেখেন আরও বেশ কিছু ফাইল আমি অলরেডি আপলোড করে রেখেছি।
তো আপনারা এরকমভাবে কাজ করবেন, সিন টাইপ, কালারিং বা আরও যে ইলাস্ট্রেশন আছে সেগুলো নিয়ে কাজ করবেন। শুধু ব্ল্যাক ডিজাইন না, কালারিং ডিজাইনগুলো সেল হয়, এগুলো কিন্তু রিক্রাফট দিয়ে করা যায়। আপনারা রিক্রাফট চাইলে কিন্তু ৫,০০০ ক্রেডিট আমার থেকে খুবই কম প্রাইসে নিতে পারবেন। আর আপনাদেরকে অবশ্যই বলবো এরকম একটু ইউনিক ডিজাইনগুলো করার চেষ্টা করবেন, তাহলে সিমিলার থেকে বাঁচবেন। না হলে আপনি যত ভিডিও দেখেন কোনো কাজ হবে না। কাজের মতন ভিডিও কিন্তু খুব একটা ইউটিউবে পাওয়া যায় না। শুধু বলে যে আমার কোর্সে ভর্তি হলেই সিক্রেট কিছু জানতে পারবেন। তো আসলে সিক্রেটের কিছু নেই, আমার দেখানো পদ্ধতিটা ফলো করেন, 100% আপনাদেরও কাজ হবে। তো ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এ পর্যন্ত এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।